এবার ভাই কি হয়েছে এখানে ভাই?
আরে ভাই দেখেন নাই, ছেলে দুটো বিয়ে করেছে আপাকে।
কে বিয়ে করছে?
এই যে পোলাপান।
এই ম্যাম আপনাকে মাথা ঠিক আছে? কয় পোলাপানটা বিয়ে করছে?
আমাকে মাথা ঠিক আছে ভাই, এর ঘটনা সত্য, ঘটনা সত্য,
হ্যাঁ
সত্যি সত্যি ভাই, সত্যি সত্যি
এই যে এই দুই পোলারে বিয়ে করছে এই আপু।
সত্য ঘটনা। হ্যাঁ
আগে ঠিক ছিল ভাই, এখন
কি কন ভাই, আপনার
আরে
ঠিক না ভাই।
মাথা ঠিক আছে?
ভাই হ্যাঁ সত্য ঘটনা, আমরা এই তো বিশ্বাস করছিলাম না প্রথমে, আমরা আইসা
আরে আমরাও তো বিশ্বাস করি নাই এইরকম, আমরাও বিশ্বাস করি নাই,
হ্যাঁ
দেখি ঘটনা সত্য।
আমরাও বিশ্বাস করি নাই, আইসা দেখি সত্য ঘটনা।
হায় রে কলিকাল, ছাগলে যেটা
আমরা বিশ্বাস না হয়, আপনি দেখেন,
আমরা হুইনা আইছি ভাই, দেহার
শিয়ালের গায়ে দেখেন অবস্থা।
বিশ্বাস না হয় আপনি আপার
হ্যাঁ
লাগে উনি হাসা
কাছে জিজ্ঞান।
দেব অবস্থা, কয় পোলা বান্ডে বিয়ে করছে। এই তোমরা বিয়ে করছো এই আপুরে?
জি জি।
হ্যাঁ তোমার বয়স কত?
ভাই শুনছেন?
আমার বয়স 11.5।
আর তোমার?
13।
তো বিয়ে করতে গেলে কেন, সমস্যা কি তোমাদের?
মন চাইলো বিয়ে করলাম, ভাল লাগছে দেখে বিয়ে করছি। আপনার কি, আপনার কি নিয়ে আছে?
হ্যাঁ
ক্যামেরা বন্ধ করেন না, নাহলে ভাঙ্গালাম অপায়।
এই ক্যামেরা বন্ধ করবো কেন? তোরা বিয়ে করার সময় করতে পারছো, এখন লজ্জা করতেছো নাকি?
এরা মিডিয়ার লোক, এরা মিডিয়ার লোক, এরা শুনে আইছে, এরা ঘটনা শুনে আইছে।
এ ভাই মাথা মাথা ঘুরাইতেছে ভাই এগুলা দেখে ভাই।
হুম, হ্যাঁ ভাই, আমারও তো ঘুরাইতেছে।
এই আপু, আপনি সত্যি সত্যি বিয়ে করছেন না গো?
হ্যাঁ, আমি ওদেরকে বিয়ে করছি।
মানে বিয়ে করতে গেলেন কেন, সমস্যা কি?
ওদের বাবা-মা মারা গেছে, তো আমি ছোট থেকে ওদেরকে পালতেছি। এখন বিয়ে করছি যাতে ওরা বড় হয়ে আমার কাছে থাকে বা আমাকে দেখে ওরা।
এতিম পোলা
হ্যাঁ এতিম, দুজন
এতিম না,
মানে বাপ মা নাই না?
এতিম না, বাপ মা না, এতিম।
মা বাবা নাই।
তা ভালো কথা, একটু পালতে আছেন, এতিমখানায় দেবেন, মাদ্রাসায় দেবেন, পড়াশোনা করবে কি?
হ্যাঁ হ্যাঁ
তা আপনি ইয়া না করকে আপনি করছেন বিয়ে, আবার দিয়ে মোবাইলও চালায়।
বিয়া, হ্যাঁ হ্যাঁ, এই যে মোবাইল,
আরে ভাই দুটা মোবাইল চালায়, পাইকে গেছে।
হ্যাঁ এটাও চালায়।
দুইটাই মোবাইল চালায়। হ্যাঁ
হ্যাঁ ওই দেখেন না হাতে মোবাইল, সারাদিন
এই ওয়াইফাই পাই সারাদিন মনে মোবাইল নিয়ে থাকে না।
মোবাইল চালায়, এই মোবাইল দেখেই তো এটি শিখছে।
নেট দেখে, সারাদিন মোবাইল নিয়ে পড়ে থাকে।
হ্যাঁ
পারবো বউ?
না পালতে পারলে কি বিয়ে করছি না?
এই
দেখছেন কথা কি, দেখছেন?
কি কথা কন এটা?
কেমনে পালবি তোরা? সারাদিন মোবাইল চালাস, তোরা কেমনে বউ
হ্যাঁ
কি কথা কন?
পালবি? হ্যাঁ
না পালতে কি বিয়ে করছি না?
খাওয়াবে পারাবে কি?
সারাদিন মোবাইল চালাস, তোরা কি পালবি, কি বউ দেখবি তোরা? হ্যাঁ
চিন্তা করেন অবস্থা। আপনি ভালো কথা, এই যে এই পোলাপান বিয়ে করতে গেলেন কেন? এই যে আপনার আশেপাশের লোক, পার্শ্ববর্তী লোকজন যারা, তারা তো বিভিন্ন কথা বলতেছে এখন।
হ্যাঁ হ্যাঁ এটাই জিজ্ঞাসা করেন, আর মুখেই জিজ্ঞাসা করেন কেন বিয়ে করতে গেছে।
হ্যাঁ যে এই আপনি বিয়ে করতে গেলেন কেন, সমস্যা কি আপনার?
আমার ভালো লাগছে তাই করছি। কে কি বললো সেটা আমার দেখে লাভ আছে? কেউ খাওয়াবে আমাকে না কেউ পড়াবে?
তা
ওদেরকে পালতেছি, ওরা বড় হয়ে আমাকে দেখবে।
এই জন্য স্বামী বানাই রাখছেন?
হ্যাঁ।
স্বামী বানাইলে কি আর যাবেন আপনার ছেড়ে নাকি?
না, যাবে না।
আর স্বামী না বানাইলে চলে যেত।
হ্যাঁ।
দেখছেন?
মানে এই আপুর কথা হয়েছে যে এগো যদি পাইলে বসে বড় বানাইলো, বড় বানানোর পরে তোরা থাকবে না আর।
হ্যাঁ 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 থাকবে না। হ্যাঁ স্বামী হিসাবে রাখলে থাকবে।
হ্যাঁ বিয়ে চলে যাবে ওরা।
চলে যাবো অন্য মেয়ের পাল্লায় পড়লে দেখা গেলো চলে তো যেতেই পারে। বড়
হ্যাঁ এই জন্য স্বামী বিষয়ে রাখছে যেন চলে না যায়।
স্বামীরা গন্ডি দিয়ে রাখছে
হ্যাঁ আর স্বামী বানাই রাখছে ওনার যাইবো না,
হ্যাঁ
না
যাইব না। হ্যাঁ হ্যাঁ চিন্তা ভাবনা এটা, এই কারণে বিয়ে করছে, এই চিন্তা করে বিয়ে করছে।
মানে চিন্তা ভাবনা করে বিয়েটা করছে।
মনে হয় তাই।
আর এই পোলাপানটাও তো ভালো মৌজে আছে কি?
মজে মানে দেখেন না
মজা আছে,
হ্যাঁ
কি খুশি, একটু কই বাইরে যেতে হেরে যায় না।
বউ ভাইয়া খুব খুশি,
বউ পেয়ে খুশি, মোবাইল দুটো চালাইতেছে, বউ চালাইবে, মোবাইল চালাইবে, বউ চালাইবে, সবাই চালাইবো কি?
হ্যাঁ খুশি, হ্যাঁ সবই চালাইব। হ্যাঁ।
ওই সারা মোবাইল নিয়ে পড়ে থাকে।
ভাইয়েরা দেখেন মানে কি একটা অবস্থা। এরকম ঘটনা আপনারা আগে পরে দেখছেন কিনা অবশ্যই জানাবেন।